এদিন উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী শিল্পী চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনবো এখন।
দেখুন, প্রথমত একজন মানুষ হিসাবে, একজন নারী হিসাবে, অভিনেত্রী বা সংস্কৃতি জগতের লোক তো পরের কথা, সব থেকে বড় কথা আমরা সভ্য শিক্ষিত মানুষ এবং আমি একটি নারী। এই ঘটনাকে তো খুব লজ্জার, দুঃখের হিসাবেই দেখছি এবং এর বিচার হোক, অপরাধীর শাস্তি পাক। এখানে কোনো রাজনৈতিক রং নয়, দলমত নির্বিশেষে সবাই এক হোক, এক হয়েছেও। আজকে বহু বছর আগে আমরা ইতিহাসে যে নবজাগরণ করেছি, সেই নবজাগরণ আমরা স্বাধীনতা দিবসের প্রাক স্বাধীনতা দিবসের রাত্রিবেলা 14 তারিখ দেখতে পেরেছি। খুব খারাপ লাগছে, ভয় লাগছে, লজ্জা লাগছে, আতঙ্কে রয়েছি এবং একটি হত্যার বিচার নয়, সকল হত্যা বন্ধ হোক, এটাই চাইছি।
নারীদের প্রতি যাতে অত্যাচার না হয় এর জন্য নারীদেরকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। সেক্ষেত্রে তুমি আজকের প্রজন্মের মায়েদের কী হচ্ছে বলবে?
আজকের প্রজন্মের মায়েদের বলবো, মেয়েদের বিয়ের জন্য তৈরি করবেন পরে, আগে লড়ার জন্য তৈরি করুন। লক্ষ্মী দুর্গা তো হবে, কিন্তু সবার আগে কালী রণচণ্ডী হওয়া দরকার।
আর আরেকটা ব্যাপার, আজকে যে পত্রিকার 25তম বছরের উদযাপন হিসেবে এসেছো, সেই পত্রিকা সম্পর্কে কি বলবে?
এই পত্রিকার সাথে দীর্ঘ 4-5 বছর যুক্ত আছি। একটা মানুষ চেষ্টা করছে, কষ্ট করছে, নানা রকম প্রতিকূলতার মধ্যে লড়াই করে একটা সাংস্কৃতিক জগতের সাথে যুক্ত রয়েছে, এখানে তো আসতেই হবে। হ্যাটস অফ আকাশ বার্তা এবং আকাশ দা।
ধন্যবাদ।